আসসালামু আলাইকুম। এখন থেকে ব্র্যাক ব্যাংকে ফিক্সড ডিপোজিট করলে প্রত্যেক মাসে কিন্তু মুনাফা উত্তোলন করতে পারবেন, এই সুযোগটা সৃষ্টি করে দেওয়া হয়েছে। সর্বনিম্ন আপনাকে 1 লক্ষ টাকা রাখতে হবে, এর নিচে কিন্তু পারবেন না। আপনি চাইলে সর্বোচ্চ 1 লক্ষের গুণিতক যে কোনো পরিমাণ বিনিয়োগ করতে পারবেন ফিক্সড ডিপোজিট রিসিপ্ট প্যাকেজে। ব্র্যাক ব্যাংকের এই এফডিআরটির নাম হচ্ছে অবিরাম ফিক্সড ডিপোজিট রিসিপ্ট। কত টাকা রাখলে কত টাকা লাভ পাবেন, সরকার কত টাকা ট্যাক্স কেটে রেখে দিবে, বিস্তারিত বিষয়গুলো আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি কন্টিনিউ করার আগে রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, আমরা কাইন্ডলি স্ক্রল করে নিচের দিকে চলে যাব। বর্তমান সময়ের লেটেস্ট যেই এফডিআর রেট 30 দিন মেয়াদে অর্থাৎ এক মাসের ক্ষেত্রে আপনারা 3% রেট পাবেন, যদি সেটা 1 লক্ষের বেশি থেকে 1 ক্রোড়ের মধ্যে হয়ে থাকে। তারপর 60 দিন মেয়াদি বা 2 মাস মেয়াদের ক্ষেত্রে 5% রেট তারা প্রদান করছে। 90 দিন বা 3 মাস মেয়াদের ক্ষেত্রে 9.25% রেট, 180 দিন বা 6 মাস মেয়াদের ক্ষেত্রে তারা 9.50% রেট দিচ্ছে এবং 12 মাসের ক্ষেত্রে 9.50% রেট, 24 মাস এবং 36 মেয়াদের ক্ষেত্রে 9% rate. I mean long time FD করলে রেট কিছুটা কম, তবে কিছুটা ওয়ে রয়েছে লং টার্মের এফডিরও। তো এখন আমরা একটা এক্সেল শিটের মাধ্যমে বিষয়টা উপলক্ষ করব। তো এক মাসের ক্ষেত্রে 3% রেট হলে 1 লাখ অর্থাৎ প্রতি লাখ ধরে হিসাব করলে 250 আসে। অ্যাকাউন্ট করার পরবর্তী রিটার্ন স্লিপের কপি ব্যাংকে জমা দিলে 10% হারে টিডিএস কাটার পর 225 পাবেন। আর রিটার্ন স্লিপের কপি যদি জমা না দেন তাহলে 15% হারে টিডিএস কাটার পর মাসিক প্রফিট দিবে 212.50 এবং এটা প্রত্যেক মাসে উত্তোলন করতে পারবেন। যদি আপনি 2 মাস বা 60 দিনের জন্য এফডিআর করেন তাহলে 5% রেট হলে প্রতি লাখে অর্থাৎ 1 লাখে আপনাকে দিচ্ছে 416.67 এবং সেক্ষেত্রে 10% হারে টিডিএস কাটার পর 375 পাচ্ছেন। এবং রিটার্ন স্লিপ যদি আপনি না দেন ব্যাংকে তাহলে 15% হারে টিডিএস কাটার পর 354.17 পাচ্ছেন। এখানে অনেকেই বলতে পারেন 3% রেট, তাহলে তো এখানে আমার 300 টাকা পাওয়ার কথা, 5% রেট তাহলে তো আমার 500 টাকা পাওয়ার কথা। আমাকে হিসাবটা বুঝিয়ে বলুন, নাকি আপনারা গরমিল হিসাব বা ভুল দেখাচ্ছেন? 1 লক্ষ একটা ফিক্সড ডিপোজিট করব, সেটা কয় মাসের জন্য? এক মাসের জন্য। এক মাসের রেটটা কত আমরা আগে দেখেছি 3%। তো 3% দিয়ে গুণ দিলাম 1 লক্ষকে, তাহলে আমাদের কত আসতেছে? 3000 আসতেছে। কিন্তু এই যে 3% এটা কিন্তু বার্ষিক বা গড় প্রফিট, যেটা কিন্তু আপনারা দেখতে পেয়েছেন স্ক্রিনের চার্টে। তো সেক্ষেত্রে বার্ষিক মুনাফাকে আমরা 12 দিয়ে ভাগ দেব, 250 পাচ্ছি। 10% হারে ট্যাক্স কাটলে কত পাচ্ছি? 250 থেকে 225 পাচ্ছি। আবার যদি এই 250 থেকে 15% হারে ট্যাক্স কাটে, যদি রিটার্ন স্লিপ নেই তারা তো দিতে পারবে না, তাদের জন্য 15% হারে ট্যাক্স কাটলে 212.50 পাচ্ছি। তো ঠিক এইভাবে আপনার 2 মাসের হিসাবটাও যদি করেন সেই রকমভাবে আসবে। তবুও পরে দেখাচ্ছি। 3 মাসের ক্ষেত্রে 9.25% রেট, তো সেই ক্ষেত্রে 1 লাখে আপনার 770.83, এটা প্রত্যেক মাসে পাবেন।
বুঝতে পারছেন? অর্থাৎ 3 মাস মেয়াদ পর্যন্ত এফডিআর এর রেট প্রত্যেক মাসে 770, তাহলে 3 মাসে কত হয়? 770 গুণিতক 3 দেন, তাহলে পেয়ে যাবেন 770.83 থেকে 10% হারে টিডিএস কাটার পর 693.75, আর 15% হারে টিডিএস কাটলে যাদের রিটার্ন স্লিপ নেই তাদের জন্য 655.21 করে পাবেন। বুঝতে পেরেছেন? 6 মাসের এফডিআর রেট 9.50% রেট, তো সেক্ষেত্রে 1 লাখে অর্থাৎ প্রতি লাখে আসে 791.67। তাহলে 6 মাসে কত আসে? 791.67 গুণিতক 6 দিবেন। তবে এই 791.67 এটা প্রত্যেক মাসে আপনাকে উত্তোলনের সুযোগ দিবে শুধুমাত্র abiram এফডিআর। তো এই 791.67 থেকে 10% হারে টিডিএস কাটলে আপনার 912.50 আসতেছে, এটা পাবেন রিটার্ন স্লিপের কপি যদি ব্যাংকে জমা দেন। আর রিটার্ন স্লিপের কপি যদি ব্যাংকে জমা না দেন তাহলে এই 791.67 থেকে 15% হারে টিডিএস কাটার পর 672.92 আপনারা কিন্তু এইরকম প্রফিট প্রাপ্য হয়ে থাকবেন। আর এক বছর মেয়াদী এফডিআর 9.50% রেট হলে প্রতি লাখে 791.67, এটা টিডিএস কাটার আগে, টিডিএস কাটার পরে 10% হারে যদি কাটে রিটার্ন স্লিপের কপি জমা দেন 712.50, আর ব্যাংকের রিটার্ন স্লিপের কপি যদি জমা না দেন তাহলে 672.92, এইরকম কিন্তু মুনাফার হিসাবটা আসতেছে। 2 বছর এবং 3 বছরের ক্ষেত্রে এফডিআর করলে 9% রেট হলে প্রতি লাখে প্রত্যেক মাসে হচ্ছে 750 করে আসতেছে। বুঝতে পারছেন? 10% হারে টিডিএস কাটলে 750 থেকে রিটার্ন স্লিপের কপি ব্যাংকে জমা দিলে 675 পাবেন, আর রিটার্ন স্লিপের কপি ব্যাংকে জমা না দিলে 15% হারে টিডিএস কাটার পর 750 থেকে পাবেন 637.50। তো এক বছরে যে এফডিআর 791.67, আপনার যদি সেভিংস অ্যাকাউন্ট থাকে সেভিংস অ্যাকাউন্টে আপনার এফডিআর এর টাকাটা জমা হবে। আপনি চাইলে উত্তোলন করলেন কি উত্তোলন করলেন না সেটা আপনার বিষয়। প্রত্যেকটা এফডিআর এর ক্ষেত্রে কিন্তু মূল বিষয় এবং মেয়াদ শেষে আপনার যেই মূল অর্থটা রয়েছে সেটাও পাচ্ছেন। প্রতির আগে এফডিআর ভাঙালে ফুটো করে পয়সাও ব্যাংক আপনাকে লাভ দিবে না, কেননা ব্যাংকের সঙ্গে আপনার হয়তোবা চুক্তি হয়েছে 1 মাস, 2 মাস বা 3 মাস বা 1 বছর। 1 বছর শেষ হওয়ার একদিন আগে ভাঙালেও আপনি ফুটো করে পয়সা প্রফিট পাবেন না, বা 10 দিন বা 6 মাস গিয়েছে এই সময় ভাঙালে ফুটো করে পয়সা প্রফিট পাবেন না। অল রাইটস, আপনি বাংলাদেশের যেই ব্যাংকে এফডিআর করুন না কেন 3 লক্ষ পর্যন্ত ফিক্সড ডিপোজিটে কোনো ধরনের আপনার এক্সাইজ ডিউটি বা আবগারি শুল্ক গভর্নমেন্টকে দিতে হবে না। 3 লক্ষের বেশি বিনিয়োগে ফিক্সড ডিপোজিটে কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ আবগারি শুল্ক প্রযোজ্য হবে, যেটা বাংলাদেশ সরকারের শুল্ক নীতি অনুসারে, যেটা স্ক্রিনে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। তো আপনি যদি ব্র্যাক ব্যাংকে এফডিআর করতে চান তাহলে মিনিমাম কিন্তু আগে একটা সেভিংস অ্যাকাউন্ট থাকতে হবে। আর ব্র্যাক ব্যাংকের এফডিআর রেট কিন্তু মান্থলি বেসিসে পরিবর্তন হয়। আজকে একরকম রেট দেখলেন, এক মাস পরে ডিসেম্বরে গিয়ে দেখবেন আর একরকম রেট। অর্থাৎ তারা কিন্তু সময়ের সঙ্গে মিল রেখে বাজারে যে মূল্যস্ফীতি রয়েছে সেটা হিসাব বিবেচনা এটা নিয়ে আসে। আর আপনি যখনই যে ব্যাংকে ফিক্সড ডিপোজিট করুন না কেন সে ব্যাংকের অবস্থা নিজে যাচাই বাছাই করে তারপরে সেখানে বিনিয়োগ করার চেষ্টা করবেন, কারো কথায় প্রলোভিত হয়ে নয়। কেননা কাঙ্ক্ষিত ফিক্সড ডিপোজিট করার পর আপনার মূল এবং মুনাফার অর্থ ফেরত নিয়ে যাতে প্রশ্নের মধ্যে সম্মুখীন হতে না হয়। তো ব্র্যাক ব্যাংকে ফিক্সড ডিপোজিট করার জন্য কি লাগবে? গ্রাহকের 2 কপি করে পাসপোর্ট সাইজের ছবি, এনআইডির ফটোকপি, এনআইডি যদি না থাকে তাহলে জন্ম নিবন্ধন দিতে পারেন, তবে জন্ম নিবন্ধন দিলে অবশ্যই অনলাইন বেস 17 ডিজিটের জন্ম নিবন্ধন হতে হবে। এবং যিনি অ্যাকাউন্ট করবেন তার অবশ্যই কিন্তু যদি 10 লক্ষের বেশি বিনিয়োগ করতে চান তাহলে রিটার্ন প্রদানের প্রমাণপত্র, যেটা টিন সার্টিফিকেটের বিপরীতে পাওয়া যায়, সরকারকে ট্যাক্স প্রদান করার বিপরীতে, সেটা কিন্তু দিতে হবে। 10 লক্ষের মধ্যে বিনিয়োগে আপনাকে ফিক্সড ডিপোজিটে কিন্তু রিটার্ন প্রদানের প্রমাণপত্র বাধ্যতামূলক নয়। তবে ওই যে বললাম 10% বা 15% যে ট্যাক্সের বিষয়টা চলে আসে, I mean TDS, মূল কথা আপনি অ্যাকাউন্ট করার পরবর্তীতে রিটার্ন স্লিপের কপি দিলে 10% হারে ট্যাক্স কাটার পর আপনি প্রফিট কিছুটা বেশি পাবেন। আর অ্যাকাউন্ট করার পরবর্তীতে রিটার্ন স্লিপের কপি যদি না দেন তাহলে কিন্তু 15% হারে ট্যাক্স কাটবে, সেক্ষেত্রে আপনার প্রফিট মার্জিনটা কিছুটা কম হয়ে যাবে। এই বিষয়টির দিকে অবশ্যই দৃষ্টি নজর দিবেন। আর ব্র্যাক ব্যাংকে অ্যাকাউন্ট করতে গেলে অবশ্যই কিন্তু আপনার বাসার ইউটিলিটি বিলের কপি, অর্থাৎ গ্যাস, পানি বা বিদ্যুৎ বিলের কপি যে কোনো একটা দিতে হয়। গ্যাস, পানি বা বিদ্যুৎ বিল আপনার নামেই থাকতে হবে, এর কোনো কিন্তু কথা নেই। এর বাইরে গিয়ে আপনি যদি এফডিআর করতেই চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার অর্থের উৎসের প্রমাণ সংক্রান্ত যে ডকুমেন্টসটা রয়েছে সেটাও কিন্তু অবশ্যই আপনাকে ব্র্যাক ব্যাংকে প্রদান করতে হবে। কেননা আপনি যে ফিক্সড ডিপোজিট করতেছেন ব্যাংকে বা আমানত রাখতেছেন, টাকা রাখতেছেন, সেটা যতই আপনার হোক না কেন সরকার কর্তৃক আপনার কাছে প্রমাণ চাইতেই পারে যে আপনার অর্থের উৎস কি। তো ব্র্যাক ব্যাংক কর্তৃপক্ষ আগে এটা কিন্তু আপনার কাছ থেকে নিয়ে থাকবে, তারপরে আপনার সেভিংস অ্যাকাউন্ট, ফিক্সড ডিপোজিট এই সার্ভিসগুলো প্রোভাইড করে দিয়ে থাকবে। সো আশা করি বুঝতে পেরেছেন। আর ব্র্যাক ব্যাংকে বর্তমান সময়ে AAA credit rating রয়েছে, যেটা সর্বোচ্চ মান। স্ক্রিনে দেখতে পাচ্ছেন AAA শব্দের অর্থ কি, এবং যেটা শর্ট টার্ম রেটিং সেটা কিন্তু ST1 রয়েছে। অলমোস্ট বলতে পারেন আউটলুক স্টেবল। তবে যেখানে আপনি অ্যাকাউন্ট করুন নিজ দায়িত্বে যাচাই বাছাই করে অ্যাকাউন্ট করার চেষ্টা করবেন।